একবার একজন কৃষকের একটি গাধা ছিল। গাধাটি এখন বুড়ো হয়ে গেছে এবং আর তার মালিকের জন্য খুব বেশি কাজ করত না। এমনকি মালিক এখন তাকে খোলা মাঠে চড়াতে ছেড়ে দিত। একদিন গাধাটি মাঠে ঘাস খাচ্ছিল, হঠাৎ সে কূপে পড়ে গেল। কূপটি ছিল গভীর এবং সরু এবং গাধার পক্ষে সেই কূপ থেকে লাফিয়ে বেরোনো সম্ভব ছিল না। সে খুব ভয় পেয়েছিল এবং জোরে চিৎকার করে কাঁদছিল। প্রায় এক ঘণ্টা পরে কৃষকের এক প্রতিবেশী গাধার চিৎকার শুনে কূপের মধ্যে তাকাল। সে কূপের মধ্যে গাধাকে দেখতে পেল এবং গাধাকে উদ্ধার করার জন্য কৃষককে জানানোর জন্য গ্রামে ছুটে গেল। কৃষক তার প্রতিবেশীদেরকে তার গাধাকে উদ্ধার করতে তার সাহায্য করার অনুরোধ করল এবং তারা ছুটে কূপের দিকে গেল। সে কূপের মধ্যে তাকিয়ে তার বুড়ো গাধাকে অসহায় দেখতে পেল। কৃষক এবং অন্যরা গাধাকে বের করার জন্য অনেক চেষ্টা করল, কিন্তু কোন লাভ হল না। তারা কোনোভাবেই তাকে বের করতে পারেনি। এই ঘটনায় কৃষক সত্যিই দুঃখিত ছিল। অনেক চেষ্টার পর যখন সে তাকে বের করতে পারল না, অবশেষে সে সিদ্ধান্ত নিল যে গাধাটি বৃদ্ধ, তাই সে ঠিক করল গাধাকে কূপে মরে যেতে দেবে এবং পুরানো গাধাকে মাটি দিয়ে ঢেকে দেবে। কৃষক তার সমস্ত প্রতিবেশীদেরকে তার পুরানো গাধাকে ঢেকে দেওয়ার জন্য সাহায্য করার জন্য বলল। তারা সবাই একটি করে বালতি ভরে মাটি আনল এবং কূপের মধ্যে মাটি ঢালা শুরু করল। একবারে গাধাটি বুঝতে পারল কি ঘটছে। সে আরও বেশি দুঃখিত হয়ে গেল। সে আগেই অনেক সমস্যায় পড়েছিল এবং তার মালিক তাকে মাটির মধ্যে কবর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। অতএব সে জোরে জোরে কাঁদতে শুরু করল, কিন্তু তারা তার উপর মাটি ঢালতেই থাকল। কিছুক্ষণ পর সবার অবাক হয়ে চুপ হয়ে গেল এবং নিঃশব্দে থাকল। কয়েক মিনিট পর তিনি দেখতে পেলেন যে তার পিঠে প্রতিটি মাটি পড়ার সাথে সাথে গাধাটি অসাধারণ কিছু করছিল। মাটি তার উপর পড়ার সাথে সে তার পিঠ কাঁপিয়ে নিচে ফেলে দিত এবং তার উপরে দাঁড়িয়ে যেত। কয়েক মিনিট পরে সবাই চমকে গেল, কারণ গাধাটি কূপের ধারের উপরে পা দিয়ে লাফিয়ে বেরিয়ে এল। কূপ থেকে লাফিয়ে বের হওয়ার সাথে সে দৌড়ে পালিয়ে গেল, কারণ এখন সে তার মালিকের তার প্রতি ভালোবাসা সম্পর্কে জানতে পারল। এমন পরিস্থিতিতে আমাদের সেই কঠিন অবস্থার ভয়ে সাহস হারানো উচিত নয়, বরং আমাদের সেই বাধাগুলোকে অস্ত্র হিসাবে তৈরি করে জীবনে এগিয়ে যেতে হবে। যদি সেই গাধাটি তার সাহস হারিয়ে ফেলে, তাহলে তার মৃত্যু নিশ্চিত ছিল। কিন্তু সে তার সাহস হারায়নি এবং তার উপর পড়া মাটির উপরে উঠে এল এবং অবশেষে কূপ থেকে বেরিয়ে এল। ঠিক তেমনি আমাদের সাহস হারানো উচিত নয় এবং ঠান্ডা মনে চিন্তা করা উচিত।